হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে ভেটকি মাছের একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। ভেটকি মাছের রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। কলা পাতায় ভেটকি মাছের পাতুরি। এটা খুবই কম মশলা দিয়েই এটা করে নেওয়া যেতে পারে এবং গরম ভাতের সঙ্গে কিন্তু এটা দারুণ লাগে। তো চলো তোমাদের রেসিপিটা আমি কিভাবে করলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর রেসিপিটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে। প্রথমে আমরা ভেটকি মাছ নিয়ে নিয়েছি। ভেটকি মাছের টুকরোগুলো একটু ছোট ছোট করে পিস করে নিয়েছি। তারপর এতে আমি সর্ষা পোস্ত বেটে রেখেছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি সর্ষার তেল। প্রথমে নুন দিয়ে দিলাম মাছের মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মাছটা মেখে নেব। তারপর দিয়ে দেব সর্ষা পোস্ত বাটাটা। সর্ষা পোস্ত বাটা দেবার পর কাঁচা লঙ্কাও এতে কিছু চিড়ে দেব আর সর্ষার তেল পরিমাণ মতন এতে দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে বেশ কিছুক্ষণ, মোটামুটি যদি দু থেকে তিন ঘন্টা ম্যারিনেট করে রাখা যায় তাহলে কিন্তু এটা খেতে দারুণ হয়। আর টক দইও আমি এতে মেশাবো, টক দইটা আমি পরে দেব। দিয়ে ভালো করে, তোমরা টক দইটা এখনও দিতে পারো, আবার পরেও দেওয়া যেতে পারে। দু থেকে তিন ঘন্টা রেখে দিয়েছিলাম মাছটা। আর কলা পাতা নিয়েছি, কলা পাতার মধ্যে আমি এই পাতুরিটা করব। কিন্তু কলা পাতায় এই মাছের পাতুরিটা করলে তার টেস্টই একদম অন্যরকম হয়, ভীষণ ভালো হয়েছিল খেতে। তবে কলা পাতাগুলো কিন্তু এমনিভাবে তুমি যদি ভাঁজ করতে যাও তাতে কি হয়, ছিঁড়ে যায় অনেক সময়। সেই কারণে কলা পাতাগুলোকে ভালো করে পিস পিস করে নিয়ে ওটাকে আগুনে ভালো করে এইভাবে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপর আমি একটু আগুনে সেঁকে নেব। আগুনে সেঁকে নিলে কলা পাতাটা কি হয়, একটু নরম হয়ে যায়, তাতে কলা পাতাটা কিন্তু ফেটে যায় না, ফেটে যাওয়ার চান্সটা অনেকটাই কমে আসে। আর ভাঁজটাও খুব ভালো করে করে নেওয়া যায়। আমি এভাবে পিস পিস করে নিলাম, যতগুলো মাছ করব ঠিক এইভাবে পিস করে নিলাম। এবার গ্যাসের আগুনে আমি একটা এইভাবে কলাপাতাগুলোকে ধরে ধরে পুরো, মানে যাতে না পুড়ে যায় সেটাও খেয়াল রাখতে হবে। হালকাভাবে যে রুটি আমরা সেঁকি সেই রুটি সেঁকার মধ্যে দিয়েও কলাপাতাগুলোকে এইভাবে সেঁকে নিলে অনেকটাই নরম হয়ে যায়। এইবার কলাপাতার মধ্যে এক একটা করে মাছ দিয়ে তার মধ্যে কিছু সর্ষা পোস্ত বাটাটাও একটু দেব। দিয়ে এবার আমি টক দইটা দিচ্ছি আর সামান্য চিনি মাছটার মধ্যে দিচ্ছি। টক দই আর চিনি দিয়ে মাছটাকে আরও একটু মেখে রেখে দেব পাঁচ দশ মিনিট। তারপর আমি কলা পাতায় এটাকে ভালো করে মানে র্যাপ করে তারপর এটা পাতুরিটা আমি বানাবো। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে, যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আমার রয়েছো তারা কমেন্টে অবশ্যই জানিও রেসিপিটা কেমন হয়েছে। সরষার তেল আমি আরও একটু এতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাছটাকে মেখে মোটামুটি দশ মিনিট মতন রেখেছিলাম। এবার কলা পাতায় মাছগুলো দিয়ে পরিমাণ মতন একটু মশলাও এতে দেবো, সর্ষা পোস্তটা দেবো, আর দেবো একটা কাঁচা লঙ্কা আর সামান্য সর্ষার তেল দিয়ে ভালো করে এটাকে র্যাপ করে, আমি কিন্তু সুতো দিয়ে এটাকে বাঁধবো না। সুতো দিয়ে বাঁধলে কি হয় জানো তো, খাওয়ার সময় ভীষণ অসুবিধে হয় ওটাকে খুলতে, সেই জন্য আমি টুথপিক দিয়ে এটাকে ভালো করে এখানে টুথপিক দিয়ে গেঁথে দেবো টুথপিকটা, যাতে মাছ কলা পাতাটা খুলে না যায়। এইভাবে আমি সমস্ত মাছের যে কলা পাতায় পাতুরিগুলো সব একে একে আমি তৈরি করে নেব। তৈরি করে নেবার পর এই মাছের ম্যারিনেশনগুলো যদি তোমরা আগে থেকে করে রাখো তাহলে কিন্তু খুব ঝটপট এই রান্নাটা হয়ে যায়, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আর খুব সহজ একটা রেসিপি, আমার তাই মনে হয়েছে খুবই সহজ রেসিপি এবং খেতেও ভীষণ টেস্টি হয়। আর তেলের পরিমাণ যেহেতু কম থাকে বলে সেই জন্য এটা হেলদিও আমি বলতে পারি। তো টুথপিক দিয়ে এইভাবে গেঁথে আমি সমস্ত মাছগুলো এইভাবে তৈরি করে নিচ্ছি। তৈরি করে নেবার পর একটা তৈরি হয়ে গেছে, দেখতে পার। পাতুরিগুলো ঠিক এইভাবে তৈরি করে নিয়ে তারপর ফ্রাইং প্যানে সামান্য পরিমাণ তেল দেব। সামান্য পরিমাণ তেল দিয়ে ফ্রাইং প্যানের মধ্যে এটাকে ঢাকা দিয়ে দিয়ে দশ মিনিট মতন, এক পাশে দশ মিনিট আর এক পাশে দশ মিনিট, কুড়ি মিনিটের মতন রান্না করলেই হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তাতে মাছটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। আমার এই চ্যানেলে আরও অনেক রেসিপি রয়েছে, তোমরা দেখো, আশা করি তোমরা উপকৃত হবে এবং তোমাদের ভালোও লাগবে। আর এই পাতুরিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, এটাও বাড়িতে একবার তোমরা ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের কাছে ভালোও লাগবে। যারা তেল কম খাও তাদের জন্য কিন্তু এটা বেস্ট রেসিপি, তেল ভীষণই কম লাগে এটাতে। ভেটকি মাছের কলাপাতায় পাতুরি আমাদের একদম রেডি হয়ে গেছে, দেখতে পারছো। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, মাছটাও ভীষণ ভালো ছিল। এই সব রান্নাতে মাছ যদি খুব ফ্রেশ হয় তাহলে কিন্তু খেতে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এই চ্যানেলে ভেটকি মাছের পোলাওয়ের রেসিপিটাও রয়েছে, ওটাও খেতে অসাধারণ হয়। রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।